যাও রিয়াজুল জান্নাতে যাইয়া দেখো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদ নবীটা কাঁচা খেজুর পাতার মসজিদ ছিল বাবা, যখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণ এনারা চিন্তা ভাবনা করলেন এবার মসজিদটা একটু পাকা করতে হবে, সুন্দর করতে হবে। এই সুন্দরের আলোচনা যখন চলছে আব্বাজি আমার, তখন কান্নার আওয়াজ ভেসে ভেসে আসতেছে। আমার নবী পাক বলেন, কে কাঁদে গো, কে কাঁদে গো? কান্নার আওয়াজ বাচ্চার ন্যায় আসে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা টুক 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 করে এসে দেখেন অন্য কেউ কাঁদে না, খেজুরের একটা ডাল কান্না করতেছে। কেন কান্না করে? কান্না করে কিছুই বলে না, কান্না বন্ধ হয় না। এসে হাত দিচ্ছেন, কান্না বন্ধ হয় না। একটাই কথা, আবু বকর প্রেম বেদনায় আমায় কাঁদিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার নবী পাকের কাছে যাইয়া হাজির হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খেজুরের কাঠ কাঁদতেছে, কোন মানুষ কাঁদেনি। হে বাবা যে একটা কাঠ কান্না করতেছে, কেন কান্না করতেছে? এ যুবক আর যুবন যুবকেরা, আজ আপনারা ব্রেনের ভিতরে রাখুন, না জানি কার জীবনের শেষ জলসা হচ্ছে, কেউ বলতে পারি না রে বাবা, আগামীতে হয়তো আর দেখা সাক্ষাৎ হবে না রে বন্ধু। তবে আমি আপনাদেরকে একটাই মেসেজ দিয়ে যাই, আমার নবীকে যদি প্রেম করতে পারো এহ জগতে লাভ হবে, পর জগতেও তুমি জান্নাতি হয়ে যাবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার নবী পাকের কাছে এসে খবর দিলেন, হুজুর হুজুর আবু বকর কে কাঁদে? ফেদা কাবি উম্মি, হুজুর আমার আব্বা মা আপনার কদমে কুরবান হয়ে যাক হুজুর, এই যে একটা খেজুরের কাঠ যেটাতে আপনি হেলান দিয়ে দিয়ে খুতবা দিতেন মসজিদের মধ্যে, সেই খেজুরের কাঠটা কান্না করতেছে। কেন কান্না করতেছে? সেই খেজুরের কাঠটা কান্না করতেছে। নবী আমার কেমন নবী দেখেন, শুধু গাছের নবী নয়, মাছের নবী নয়, বিশ্ব নবী বলে ছোট করো না। হে আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ আঠারো হাজার মখলুকাতের নবী বানাইয়াছেন, আশি হাজার আলমের নবী বানাইয়াছেন, তিনি হলেন আমাদের নবী। গর্ব আমাদের, ফখর আমাদের, আমরা তো বুক ফুলিয়ে বলতে পারি, এ যুবক জওয়ান, বিশ্বের মানুষ তোমরা দেখো, আমার এমন নবীর উম্মত যিনি সবার শ্রেষ্ঠ নবী, নবীদের ইমাম তিনি, এমন নবী যার প্রতি আল্লাহ দরুদ পাঠ করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন গিয়ে বললেন, হুজুর সেই খেজুরের ডাল কানছেন, কানছেন যে কাঠটা আপনি টেক দিয়ে দিয়ে খুতবা দেন। আহ, আমার নবী, আমার নবী দোজাহানের নবী, কলিজাটা যেন কেঁদে উঠেছে আমার রাসূলের, রহমতে ভরা নবী, উনি শুধু মানুষের জন্য রহমত। হায় আমার রাসূল জাহানের বাদশা আজও মদিনার মাটিতে কাঁদতেছে, আর আপনি নবীর জন্য একবারও কাঁদেন না। আজকের এই মাহফিল থেকে যদি আপনি তওবা করে দু ফোঁটা চোখের পানি আমার রাসূলের ইশকে ফেলাতে পারে, হাসরের মাঠে নাজাতের ওসিলা হতে পারে। বন্ধু খেয়াল করেন, রাসূল আমার উঠলেন, ওঠার পর টুকটুক টুকটুক করে যখন ঠিক ওই খেজুরের ডালের কাছে এসেছে, তো খেজুরের কাঠ আমার নবীর সঙ্গে কথা বলতেছে। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কাঠের কথা বুঝতেছে, যে কাঠটার নাম হলো উস্তুনে হান্নানা, আজ থাম্বাতে পরিণত করা আছে। হুজুর হায় তুমি কাঁদো কেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাঁদবো না তো কি, আমার কত শান্তি লাগতো, মজা লাগতো যখন আপনার নুরানি বদন, নুরানি হাত মোবারক আমাকে স্পর্শ করে থাকতো। হুজুর আমি নিজেকে ধন্য মনে করতাম গো নবী। কাঁদছো কেন? মসজিদ নববী তৈরি হবে সুন্দর করে, আমাকে তো দূরে রেখে দেবেন, আর তো কাছে নেবেন না, আপনার স্পর্শ থেকে আমি দূরে চলে যাব, এই জন্য আমি কাঁদি হুজুর, এই জন্য আমি কাঁদি। আমার নবী বলেন উস্তানে হান্নানা, তুমি কেঁদো না, কান্না বন্ধ হয়ে যায়। কিন্তু বাবাজি আমার দেখবেন সন্তান কান্না করে, তার খালা কোলে নেয় কান্না বন্ধ হয় না, দাদি কোলে নেয় কান্না বন্ধ হয় না, দেখবেন দাদু কোলে নেয় কান্না বন্ধ হয় না, মা জননী রান্না ফেলে চট করে এসে বাচ্চাটারে কোলে নেয়, ওরা কোলে নিলে কান্না বন্ধ হয় না, মা কোলে নিয়েছে, মা বাচ্চার কান্না বন্ধ হয়ে গেছে। বাচ্চা ছোট হলেও তো তার মায়ের কোলটা বোঝে। আমার নবী তো জাহানের নবীকে কাঠ চেনে জানে বোঝে, হাত দিয়েছে কান্না বন্ধ। ওগো নবী সব নাই তো সইব, কিন্তু আমার কয়েকটা আরজি আপনার কাছে আছে। কি আরজি বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার পাশে শুইতে চাই হুজুর। জোরে বলে
নবী গো, আমি রিয়াজুল জান্নাতে থাকতে চাই। আজও পর্যন্ত সে রিয়াজুল জান্নাতের কাছে
খাম্বা আকারে তাকে রাখা হয়েছে। খোদার কসম নবী যখন জিন্দা, ওস্তনে হান্নানাও জিন্দা।
রিয়াজুল জান্নাতে ঢুকলে বাড়ানোর পথে একদম পুরো থাম্বা করে দেওয়া আছে, ওর ভিতরেই সেই খেজুরের কাঠটাকে বন্দি করা আছে, সেও জীবিত হয়ে আছে।
রিয়াজুল জান্নাতে ঢুকলে বাড়ানোর পথে খাম্বা করে দেওয়া, ভিতরেই সেই খেজুরের কাঠটাকে বন্দি করা আছে, জীবিত
আজও আমার নবীর প্রেমে মুস্তানে হান্নানা কাঁদছেন, যেমন মায়াতে কাঁদছেন তেমন ফখর করে বলছেন, আয় দেশ বিদেশ থেকে চীন, জাপান, German, Turkestan, Pakistan, Bangladesh, Bharat, বিভিন্ন দেশ থেকে আনেওয়ালা নবীর আশিক, আমিও তোমাদের মতো আশিক, তবে আমি ধন্য হয়েছি নবীর পরশে, তোমরাও ধন্য হয়ে যাও আমার নবীর পরশে।
আমার নবীর প্রেমে মুসলিমে হান্নানা কাঁদছেন, যেমন মায়াতে কাঁদছেন তেমন ফখর করে বলছেন, থেকে চীন, Japan, German, Turkestan, Bangladesh, Bharat, বিভিন্ন দেশ আশিক, তোমাদের মতো আশিক, তবে আমি ধন্য হয়েছি নবীর হয়ে যাও
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন
হয়তো বলবেন নবী তো আমাদেরই মতো, আপনাদের মাঝে কিছু মৌলবি আসবে এমন দেখবেন, তারপর নবী তো আমাদের মতো মানুষ বলে, ইউটিউব খুললেও দেখা যায়, দেখা যায় না বাবা?
আমাদেরই মতো, আপনাদের মাঝে কিছু মৌলবি আসবে এমন দেখবেন, নবী তো আমাদের মতো মানুষ বলে, ইউটিউব খুললেও দেখা যায়, দেখা যায় না বাবা?
আমি এখন তাদের বলতে চাই কয়েকটি কথা।
আমি এখন তাদের বলতে চাই কয়েকটি কথা।
আমারও হাত নবীরও হাত, ঠিক নেই?
আমারও হাত, নবীরও হাত, ঠিক নেই? ঠিক নেই।
আমাদের হাত উঠলে কিছুই হয় না,
আমাদের হাত উঠলে কিছুই হয় না,
আর আমার রসুলে পাকের হাত মোবারকা উঠেছে তো ডুবান্ত সূর্য মাওলা আলীর আসরের নামাজের ওয়াক্ত বানিয়ে দিয়েছে।
আর আমার রসুলের পাকের হাত মোবারক উঠেছে তো সূর্য মাওলা আলীর আসরের নামাজের ওয়াক্ত বানিয়ে দিয়েছে।
তুমি যদি বলো আমারও আঙুল উংলি আছে, রসুলে পাকের উংলি আছে, যুবক আমি তোমাকে বোঝাতে চাই, আমার উংলি উঠলে অনেক সময় বলে আঙুল দেখিয়ে কথা কইও না, বলেন না বলেন না, কথা কইবি ক, কিন্তু আঙুল দেখাইয়ে কথা কইবি না।
পাকের উংলি আছে, যুবক চাই আমার উঠলে উঠলে সময় বলে আঙুল দেখিয়ে কথা কইও না, বলেন না বলেন না, কইবি ক, আঙুল দেখাইয়া কথা কইবি না।
যুবক তুমি আঙুল তুললে তোমার প্রতি মানুষ আরো মানে রাগ বেড়ে যায়, তুমি আঙুল উঠালে তোমার প্রতি আরো রাগ হয়, আর আমাদের নবী উংলি মোবারক উঠালে আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়।
তুললে তোমার প্রতি মানুষ আরো মানে রাগ বেড়ে যায়। উঠালে তোমার হয়, মোবারক উঠালে আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়।
তুমি যদি মনে করো আমার আঙুল নবী পাকের আঙুল, তাহলে আমি তোমাকে বুঝাতে যাচ্ছি জিহাদের ময়দানে চোদ্দশো সাহাবাই চোদ্দশো সাহাবাই ক্রাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন পিপাসায় কাতর হয়ে গেছেন।
ময়দানে সাহাবাই সাহাবাই রিদওয়ানুল্লাহি কাতর হয়ে গেছেন।
আমার নবী, আপনার নবী বললেন অল্প একটু পানির ব্যবস্থা করো।
আমার নবী, আপনার নবী বললেন, অল্প একটু পানির ব্যবস্থা করো, অল্প একটু পানি যায় আনা হলো।
অল্প একটু পানি মুশকি যায় আনা হলো। আমার দরুদি নবী সঙ্গে সঙ্গে ওই মুশকি যায় হাত ভরে দিলেন, আর আমার দরুদি রসুলের পাঁচটি আঙুল দিয়ে পানি দমকলের মতো বাড়ানো আরম্ভ হয়ে গেল।
নবী সঙ্গে সঙ্গে হাত ভরে দিলেন, রসুলের আঙুল দিয়ে পানি দমকলের মতো
হে যুবক, তুমি যদি বলো আমারও হাত নবীরও হাত, তো নবী পাকের হাত মোবারকের পাওয়ার দেখো, উংলি মোবারকের পাওয়ার দেখো। এরূপ ভাবে আমি যদি নবীর হাত মোবারকের পাওয়ার বলি জিন্দেগি শেষ হবে, তা আমার নবী পাকের হাত মোবারকের পাওয়ার শেষ হবে না। দুই নাম্বার, তিন নাম্বার কথা বুঝাতে যাচ্ছি সংক্ষিপ্ত ভাবে। আপনি যদি বলেন সব ছেড়ে দিলাম, নবী পাকের পায়খানা মোবারক, পায়খানা মোবারক, পেশাব মোবারক, কোন দিক থেকে তুমি নবীর মতো আমাকে বুঝাও? একটা দিক থেকে নবীর মতো,
একটা দিক থেকে নবীর মতো
না, পায়খানা মোবারক, পেশাব মোবারক।
পায়খানা মোবারক, পেশাব মোবারক।
আমার নবী পাকের পেশাব মোবারকা পান করে নিয়েছেন, তো দেহ মোবারকা থেকে খুশবু আসতেছে।
আমার নবী পাকের পেশাব মোবারকা পান করে নিয়েছেন, দেহ মোবারকা থেকে খুশবু আসতেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি গো তুমি কি কি করেছো?
বললেন, কি গো তুমি কি কি করেছো?
হুজুর পানি মনে করে এত সুন্দর সেন্ট লাগছিল, পান করে নিয়েছি।
পানি মনে করে এত সুন্দর সেন্ট লাগছিল, পান করে নিয়েছি।
আমার নবী বলেন, যা, তোর জিন্দেগিতে তোর বংশে যত বাচ্চা জন্ম নেবে সকলের দেহ থেকে মুশকে আম্বারার ন্যায় খুশবু আবার হবে।
আমার নবী বলেন, যা, তোর জিন্দেগিতে তোর বংশে যত বাচ্চা জন্ম নেবে সকলের দেহ থেকে মুশকে আম্বারার আবার হবে।
আমার নবী পাকে রক্ত মোবারকা পান করেছে তো জান্নাতি হয়ে গেছে।
জান্নাতি হয়ে গেছে।
পায়খানা পাখানা পাখানা মোবারক আমার নবী পাকের।
পায়খানা
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবী যখন পাখানা পেশাবে যেতেন, তো আমি পরক্ষণে নবী পাক ফিরে এলে যেতাম যে পাখানা পেশাব আছে কিনা দেখি।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবী যখন পাখানা পেশাবে যেতেন, আমি আমি পরক্ষণে নবী পাক ফিরে এলে যেতাম আছে কিনা দেখি।
তো পাখানা পেশাব তো কিছুই পেতাম না, কস্তুরীর সুগন্ধ পেতাম।
পেশাব তো কিছুই পেতাম না, সুগন্ধ পেতাম।
কোন দিক থেকে তুমি নবীর মতো?
কোন দিক থেকে তুমি নবীর মতো?
আচ্ছা থুতু থুতু, তুমি যদি থুতু ফেলো তাহলে তোমার থুতুর উপরে আর একজন থুতু ফেলতেও ঘৃণা করে।
থুতু থুতু, তুমি যদি থুতু ফেলো উপরে আর একজন ঘৃণা করে।
আর আমার নবী পাকে থুতু মোবারক দেখো,
আমার আমার নবী পাকের থুতু মোবারক দেখো,
থুতু মোবারক, নবী মোবারক, নবী যেমন পাক, রাসূলে পাকের থুতু পাক। জোরে বলে।
জোরে বলে।
এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত আমার নবী পাকের ঘরে কিছু জুটতো না, চুলো জ্বলতো না বাবা।
এক মাস, দুই মাস, তিন মাস আমার নবী পাকের ঘরে কিছু চুলো জ্বলতো না বাবা।
হায় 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 দয়াল, কি কষ্ট আপনার জীবনে।
হায় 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 দয়াল, কষ্ট আপনার জীবনে।
তিন মাস পর্যন্ত চুলো জ্বলেনি।
তিন মাস পর্যন্ত চুলো জ্বলেনি।
একটু খাবার যদি জোগাড় করে কোনো মতে রান্না করেছে, তো ইহুদি কাফেরেরা এসে সেই খাবারের পাত্রে বকরির লিদ গুলো ফেলে দিয়েছে, খাবারগুলো যেন নষ্ট হয়ে যায়।
খাবার যদি কোনো মতে রান্না করেছে, কাফেরেরা এসে খাবারের পাত্রে বকরির লিদ গুলো ফেলে দিয়েছে, নষ্ট হয়ে যায়।
আমার দরুদি নবী হাত তুলে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ আমার উম্মাতকে আমার আমি নবী চেনার ক্ষমতা দান করো।
আমার দরদি নবী হাত তুলে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ আমার আমার আমি নবী ক্ষমতা দান করো।
আমার নবী ঘরের ভিতরে আছেন, দরজার সম্মুখে।
ঘরের ভিতরে আছেন,
হাজী সাহেব, যে ঘরটা আপনারা দেখে এসেছেন চোখে, আমি আমিনুদ্দিন চোখেও দেখেছি, কেতাবে পড়েছি।
হাজী সাহেব, দেখে এসেছেন চোখে, আমি আমি নবীর পড়েছি।
আমার নবী যখন ঘরের ভিতরে থাকতেন, তো রাতের বেলা দুশমনের দল পচা নাড়ি ভুঁড়ি গুলো এনে দরজার বাইরে ফেলে রেখে যেত,
ঘরের ভিতরে থাকতেন, দুশমনের দল ফেলে রেখে যেত,
যাতে বাড়ির লোক যেন অস্থির হয়ে জায়গা ছেড়ে চলে যায়।
লোক যেন অস্থির হয়ে জায়গা ছেড়ে চলে যায়।
আহ, আমার দয়াল, আমার দয়াল, ঘর থেকে যখন বাইরে এসেছেন, পচা নাড়ি ভুঁড়ি গুলো নিজ হাত দিয়ে পরিষ্কার করে আল্লাহর দরবারে হাত তুলে বলছেন, আল্লাহ তুমি আমার উম্মাতকে ক্ষমা করে দাও।
আমার আমার দয়া, ঘর থেকে যখন বাইরে এসেছেন, নিজ হাত দিয়ে পরিষ্কার করে আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও।
তুমি কোন দিক থেকে নবীর মতো দাবি করতে চাইছো?
নবীর মতো দাবি করতে চাইছো?
যুবক রে, আরো একটি কথা বলি, আমার রাসূল বর্ণনা করতেছেন।
যুবক রে, আরো একটি কথা বলি, আমার রাসূল বর্ণনা করতেছেন।
আমি একদিন খানায় কাবার কাছে গেছি, আর আবু জাহেল দাঁড়িয়ে আছে।
আমি একদিন খানায় কাবার কাছে গেছি, আবু জাহেল আমারে দেখিয়ে আমার ধরে খানায় কাবার দেওয়ালে ঠুকেই যাচ্ছে, ঠুকেই যাচ্ছে।
আবু জাহেল তা আমারে দেখিয়ে আমার জামার কলার খানা ধরে খানায় কাবার দেওয়ালে আমাকে খালি ঠুকেই যাচ্ছে, ঠুকেই যাচ্ছে। আমি নবী পাকের মাথা মোবারকা থেকে রক্ত বার হতে, রক্ত মোবারকা ঝরতে শুরু হয়ে গেছে। আমি নবী তাও বদদুয়া করিনি, সোজা ওখান থেকে বার হয়ে বাড়ির ভিতরে গিয়েছি। আমার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কাছে এমন কোন অবশিষ্ট কাপড় নাই যে আমার মাথাটা বেঁধে দেবে। হযরত খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা তিনি তার ওড়নাখানা ছিঁড়ে আমার নবী পাকের মাথায় ব্যান্ডেজ করে দিয়েছেন। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। হে যুবক, আমি নবীর মহব্বতের কথা আপনাদেরকে জানাচ্ছি, কত দয়াল নবী আমার, সে কথা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। যুবক, আমার দরদি নবী চুপচাপ করে বসে আছেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা তখনও কলেমা পড়েন নাই। তিনি এসেছেন যখন ওনার স্ত্রী বলছেন, ওগো হামজা, তোমার জন্য তোমার ভাতিজাকে আজকে আঘাত করেছে, দেখো পুরো মাথাটাকে ফাটিয়ে দিয়েছে আবু জাহেল। সঙ্গে সঙ্গে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা উনি চলে গেলেন। যাইয়া হযরত আপনার কিনা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলের কাছে গিয়ে তাকে ধরেছে কলোয়ারখানা ধরে কাবার সঙ্গে সেরকম ভাবে মেরে তারও মাথা ফাটিয়ে দিয়ে, এমন কোন মায়ের লাল নাই যে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার মোকাবিলা করে। উনি ওখান থেকে সঙ্গে সঙ্গে চললেন আমার নবী পাকের ওই বাসায়, যেটা আজ হলুদ রঙের ঘর লাইব্রেরিতে পরিণত। আমার নবী পাক বসে আছেন, হাত দেখে মাথাটা ব্যান্ডেজ করা, সঙ্গে সঙ্গে বলছেন, আয় আয় মুস্তাফা, আমি হামজা তোমার চাচা বলছি, তোমার চাচা বলছি, যে তোমাকে আজ মেরেছে আমি তাকেও মেরে এসেছি। আমার নবী বলছেন, আয় আমার চাচা হামজা, আমি নবী সন্তুষ্ট হতে পারিনি, আমি নবী সন্তুষ্ট হতে পারিনি, আমি এসেছি সব পথ ভোলাদেরকে পথ দেখানোর জন্য, আর তুমি এসেছো প্রতিশোধ নিতে। আমি না এসেছি চাচা সংহার করিতে, তুমি কেন চাও চাচা প্রতিশোধ নিতে? হিংসা ছাড়ো, দোয়া করো, মক্কাবাসী পথ ছাড়িয়া কুফারি চাল হও দিনদার। আয় চাচা, আজ আমি নবী সন্তুষ্ট হতাম যদি আপনার জবানে দেখতে পেতাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কান সুবহানাল্লাহ।